আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা শুধু আমার নতুন বন্ধুদের জন্য। অনেকেই আমাকে বলছেন টেডি কবুতরের বেবি কিভাবে চিনব। যারা আমাদের দেশীয় বিভিন্ন কবুতর পালেন তারা টেডি কবুতরের বেবি সম্পর্কে আইডিয়া নাই, এই জন্য তারা চেনার জন্য ভিডিও দেওয়ার কথা। তো ঠিক আছে, দিলাম। বন্ধুরা, প্রথমে বেবিটা দেখেন। আমাদের হাজারো টেডি কবুতর যদি দেখাই আপনারা চিনতে পারবেন না, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। প্রথমত কয়েকটা টিপস আমি এখানে দিতে থাকি, আপনারা একটু নোট করেন। যখন টেডির বেবি দেখবেন তখন সর্বপ্রথম দেখবেন এটা ঠোঁট। আমাদের দেশীয় কালো গোল্লার বেবিও সেম কন্ডিশনে আসে, অন্য অন্য গিরিবাজ কবুতরের বেবিও সেম কন্ডিশনে দেখা যায়। তো আপনারা এত ছোট বেবিটা কিভাবে চিনবেন? এটা ঠোঁট দেখালাম, ঠোঁটটা আমাদের দেশীয় গিরিবাজ কবুতরের থেকে অনেকটাই সরু হবে, চিকন হবে, লম্বা। আর চোখটা প্রথম অবস্থা থেকেই চোখের জমিটা সাদা হবে। যেহেতু টেডি কবুতর, সাইড দিয়ে হালকা ভিতরে দানা দানা লাল থাকবে। টিপস দুইটা চলে গেল, চোখ জমিটা সাদা, সাইড দিয়ে লাল। এটা আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে আরো ব্রাইট হবে। ছোট কবুতর যেহেতু চিনতে চাইতেছেন, ঠোঁট সরু, চোখ দুইটা গেল। কারণ এটার মধ্যে জানেন যে কামাগারের ব্লাড দেওয়া আছে, এই জন্য চোখটা লাল। 3 নম্বর, কবুতরের সবসময় দেখবেন পাক ইভেন লেজ অনেকটাই লম্বা, অনেকটাই লম্বা সরু। 3 নম্বর শেষ। 4 নম্বর, এর বডি একদম চিপা। যে কোনো টেডি বেবি হোক, বডি শুকনা লম্বা। তারপরে 5 নম্বর, ছেড়ে দিলে এগুলা এই যে দাঁড়ানোর গলার যে স্টাইল, এটা এখন ভয় পাইতেছে, অনেক লম্বা, গলার স্টাইলটা লম্বা।
টেডির পায়ের চারি যদি মিয়া নাজির ব্লাড লাইন হয় বা সাক্কি বাট্টি ব্লাড লাইন হয়, চারি কালো থাকবে, সাক্কি বাট্টিটা একটুখানি লম্বা থাকবে, আর অন্য অন্য কবুতর আছে টেডির মধ্যে লম্বা থাকবে, এত তো বলা সম্ভব না। একমাত্র সালারার চারিটা ছোট হবে। এই পশমগুলো অনেক সময় কালো বেশি থাকে, অনেক সময় হালকা থাকে। এগুলো জোরে সব সাদা হয়ে যাবে, দুই একটা কালো থাকবে বড় হলে। ছোট অবস্থায় এরকম কালো হতে পারে, আবার সাদার মধ্যেও হতে পারে। তাহলে সাদা একটা কবুতর ধরে দেখাই, আপনারা একটু দেখেন। আরেকটা বেবি সাদার মধ্যে, বডিগুলা সাদা, এই জায়গাটা কালো থাকবে। আর ছোট অবস্থাতেই দেখবেন ঠোঁটের এই জায়গাটা পুরা সাদার মতো দেখা যাবে। টেডি অনেক সময় বাপ মার গেটাবে চলে আসে ছোটবেলা থেকেই, অনেক সময় বয়স বাড়তে বাড়তে 10 ফেদার ঝরতে ঝরতে এই বেবিগুলা এরকম পর্যন্ত হয়, আস্তে আস্তে আরো সাদা হয়। অনেকগুলা পয়েন্ট আমি আপনাদেরকে বললাম, যেমন বয়স বাড়ার সাথে সাথে এরকম বাপ মার মতোই দেখা যায়। টেডি বেবিগুলা ধরলেই বুঝতে পারবেন যে এগুলা টেডি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। বেশি কথা বলবো না, কারণ বেশি বললে বুঝতে পারবেন না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।